বন্ধুরা, পুজো আসন্ন, আর এই পুজোর সময় প্রচুর মানুষ কিন্তু ছুটি কাটাতে বা ঘুরতে দেওঘর যান। বিশেষ করে অনুকূল ঠাকুরের ভক্তরা এই সময় দেওঘর, কারণ দুর্গাপুজোর দশমীর দিন দেওঘরে অনুকূল ঠাকুরের আশ্রমে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো প্রচুর মানুষ কিন্তু এই সময় দেওঘরে যান, যে কারণে ট্রেনের টিকিট কিন্তু পাওয়া যায় না। দেওঘরে যাওয়ার জন্য যে কটি এক্সপ্রেস ট্রেন থাকে বেশিরভাগ ট্রেনের কিন্তু টিকিট বুক হয়ে যায়। তো আমি আজকে আপনাদের এমন একটি লোকাল ট্রেনের কথা বলবো, যে লোকাল ট্রেনে আপনারা খুব সহজেই দেওঘরে পৌঁছতে পারবেন এবং অনেক কম সময়ে এবং বসার সিট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন জেনে নিই কোন সেই ট্রেন এবং কোথা থেকে ছাড়ে, কটার সময় ছাড়ে এবং আপনি দেওঘর যেতে কত সময় লাগবে আর আপনি কোথা থেকে ট্রেনটি ধরবেন। বন্ধুরা, আজকে যে ট্রেনটির কথা বলবো আমরা, সেই ট্রেনটি হচ্ছে burdwan jhajha memu local. এই ট্রেনটি ঠিক সকাল 7টা বেজে 15 মিনিটে বর্ধমান স্টেশন থেকে ছাড়ে। আপনারা যারা হাওড়া কিংবা শিয়ালদা থেকে আসবেন তাদের জন্য এর কানেকটিভ কিন্তু লোকাল ট্রেন আছে। হাওড়া থেকে সকাল 4টে বা 4টে 15 মিনিটের হাওড়া বর্ধমান মেন বা হাওড়া বর্ধমান কর যে কোনো একটা লোকাল ধরলেই কিন্তু আপনারা বর্ধমান থেকে এই 7টা 15 ট্রেনটি পেয়ে যাবেন। আর বর্ধমান থেকে এই ট্রেনটি দেওঘর পৌঁছাতে টোটাল 5 ঘন্টা মতন সময় লাগবে। 7টা 15-তে বর্ধমান স্টেশন ছাড়ার পর ফার্স্ট স্টপেজ দেবে তালিত। বর্ধমান থেকে তালিতের ডিস্টেন্স 7 কিলোমিটার। আর তালিতে এই ট্রেনটির সময় হলো সকাল 7টা বেজে 23 মিনিট। এরপরে এই ট্রেনটি খানা জংশনে দাঁড়াবে, তার টাইম হলো 7টা বেজে 34 মিনিট। পরে গলসি স্টেশনে দাঁড়াবে, যার টাইম হচ্ছে 7টা বেজে 42 মিনিট। তারপরে পরাজ স্টেশনে দাঁড়াবে, টাইম 7টা বেজে 48 মিনিট। এরপরে 7টা বেজে 55 মিনিটে দাঁড়াবে মানকর স্টেশনে এবং 8টা বেজে 4 মিনিটে দাঁড়াবে পানাগড়ে। 8টা বেজে 11 মিনিটে এই ট্রেনটি দাঁড়াবে রাজবন স্টেশনে এবং 8টা বেজে 22 মিনিটে দুর্গাপুর স্টেশনে। বন্ধুরা, আগেই বলে রাখি, বর্ধমান স্টেশন থেকে যখন এই ট্রেনটি ছাড়বে সিট পাওয়ার চান্স আপনার 80%। অর্থাৎ আপনি যখন 7টা 15 সময় বর্ধমান স্টেশন থেকে এই ট্রেনটি ধরবেন তখন যত তাড়াতাড়ি সম্ভব ট্রেনে বোর্ড করার চেষ্টা করবেন, নয়তো 20% চান্স আছে কি আপনি সিট নাও পেতে পারেন। তবে দুর্গাপুর আসার পর কনফার্ম আপনি কিন্তু সিট পেয়ে গেলেও যেতে পারেন। তবে দুর্গাপুর আসার পর কনফার্ম আপনি সিট পেয়ে যাবেন। 8টা 22-এ দুর্গাপুর ছাড়ার পর পরবর্তী স্টেশন থাকবে ওয়ারিয়া, 8টা বেজে 31 মিনিট। তারপরে আন্দোলন স্টেশনে দাঁড়াবে 8টা বেজে 38 মিনিট। তারপর রানীগঞ্জে দাঁড়াবে 8টা বেজে 46 মিনিট। তারপরে কালীপাহাড়ি দাঁড়াবে 8টা বেজে 58 মিনিট। এরপরে 9টা বেজে 13 মিনিটে আসানসোল জংশন, তারপরে 9টা বেজে 25 মিনিটে বড়াচক জংশন, এরপরে 9টা বেজে 31 মিনিটে দাঁড়াবে সীতারামপুর জংশনে। সেখান থেকে 9টা বেজে 38 মিনিট সালানপুর জংশনে এসে ট্রেনটি দাঁড়াবে। তারপর 9টা বেজে 45 মিনিটে রূপনারায়ণ এই ট্রেনটি স্টপেজ। তারপরে 9টা বেজে 51 মিনিটে চিত্তরঞ্জন, 10টা বেজে 5 মিনিটে জামতারা। এবার কিন্তু আপনারা পশ্চিমবঙ্গ ছেড়ে ঝাড়খণ্ডে পৌঁছে যাবেন। সেখানে এরপরে কাশিতার হল্ট 10টা বেজে 14 মিনিটে টাইম। তারপরে 10টা বেজে 23 মিনিটে আছে বিদ্যাসাগর। এরপরে 10টা বেজে 32 মিনিটে মদনকাটা, 10টা বেজে 38 মিনিটে জোড়ামো এবং 10টা বেজে 47 মিনিটে মথুরাপুর জংশন। তারপরে 11টা বেজে 7 মিনিটে মথুরাপুর, তারপরে 11টা বেজে 11 মিনিটে শঙ্করপুর, এরপরে 11টা বেজে 17 মিনিটে কুমড়াবাদ রোহিণী, এরপরে 11টা বেজে 24 মিনিটে জসিডি জংশন। তো বন্ধুরা, এই লোকাল ট্রেনটিতে চেপে আপনারা কিন্তু কুমড়াবাদ রোহিণী স্টেশনেও নামতে পারেন। কুমড়াবাদ রোহিণী স্টেশন থেকেও অটো, টোটো, বাস আপনাদেরকে নিয়ে যাবে দেওঘরে। আবার জসিডি জংশনেও নামতে পারেন। জসিডি জংশন থেকেও কিন্তু এই ট্রেনটি থেকে নেমে আপনি অটো, টোটো, গাড়ি, বাস সব কিছুই পেয়ে যাবেন দেওঘরে যাওয়ার জন্য। তবে যদি আপনি ভিড় এড়াতে চান তবে কুমড়াবাদ রোহিণী স্টেশনে নামতে পারেন। কিছুটা আগেও 10 মিনিট আগে কিন্তু আপনারা নেমে যাবেন, আর সেই 10 মিনিটে অটো বাসে আপনারা অনেকটাই এগিয়ে যেতে পারবেন। তো আমরা কিন্তু কুমড়াবাদ রোহিণী স্টেশনে নেমেই কিন্তু দেওঘরের উদ্দেশ্যে রওনা করেছিলাম। জসিডি স্টেশনে যাওয়ার পরেও কিন্তু এই ট্রেনটি আরও অনেকটাই যায়, প্রায় 50 কিলোমিটার রাস্তা কিন্তু এরা অতিক্রম করে এবং ঝাঝা স্টেশনে পৌঁছায় প্রায় 1টার সময়। তো বন্ধুরা, আজকে যে ট্রেনটির কথা আমরা বললাম, যে ট্রেনটি বর্ধমান থেকে ঝাঝা পর্যন্ত লোকাল হয়ে যায়, এই ট্রেনটি আপনারা দেওঘরে সময় কাটিয়ে পরের দিনও কিন্তু ফিরতে পারবেন এবং খুব কম টাকায়, মাত্র 45 টাকায় আপনারা কিন্তু জসিডি থেকে একদম বসার সিট নিয়ে কিন্তু চলে আসতে পারবেন বর্ধমানে। তো চলুন এবার জেনে নিই এটা ফেরার টাইমিংটা কখন। তো বন্ধুরা, এই ট্রেনটি প্রত্যেকদিন দুপুরবেলা 1টা 20 মিনিটে ঝাঝা থেকে ছাড়ে, আর এই ট্রেনটি জসিডি এসে পৌঁছায় 2টো বেজে 8 মিনিটে। তো দুপুর 2টোর সময় এই ট্রেনটি জসিডিতে ছাড়ে। আর দেওঘরে হোটেল নেওয়ার একটা খুব ভালো নিয়ম আছে, আপনি যেই টাইমে হোটেল নেবেন সেই টাইমে যদি হোটেল ছাড়েন তাহলে কিন্তু আপনাকে এক্সট্রা চার্জ দিতে হয় না। ধরুন আপনি এই ঝাঝা মেমু লোকালে গিয়ে, যেটি 12টা 10 থেকে 15-র মধ্যে আপনাকে জেসিডিতে পৌঁছে দেবে, সেখান থেকে হোটেল যেতে যেতে আপনার 1টা বেজে যাবে। আপনি একদিন বা দুদিন পরে যখন 1টার আশেপাশে হোটেল ছাড়বেন তখন কিন্তু আপনার এক্সট্রা চার্জ দিতে হবে না। আপনি কিন্তু আবার এই ঝাঝা মেমু করেই আবার বর্ধমানে ফিরে আসতে পারবেন। আর এই ঝাঝা মেমু 2টো বেজে 8 মিনিটে জসিডি স্টেশন আসে এবং বর্ধমানে পৌঁছায় রাত্রি 7টা বেজে 5 মিনিটে। অর্থাৎ খুব লেট হলে রাত্রি 8টার মধ্যে কিন্তু এটা বর্ধমানে পৌঁছে যায়। আর সেখান থেকে আপনি অজস্র হাওড়া লোকাল ধরে কিংবা শিয়ালদার দিকে কোনো এক্সপ্রেস লোকাল ধরে বাড়ি পৌঁছতে পারবেন রাত্রি 9টা থেকে 9:30টার মধ্যে। আর এক্ষেত্রে আপনার কোনো টিকিট বুকিংয়ের ঝামেলা থাকবে না, কোনো এক্সট্রা চার্জ লাগবে না। যেখানে কয়েকটা এক্সপ্রেস ট্রেনের ভাড়া 300 টাকা, সেখানে এই ট্রেনটির ভাড়া মাত্র 60 টাকা। অর্থাৎ যদি আপনি হাওড়া থেকে লোকাল ট্রেনে জসিডি পর্যন্ত টিকিট কাটেন, ভাড়া মাত্র 60 টাকা। তো বন্ধুরা, আপনারা কি এই ট্রেনেতে জার্নি করতে চান? আর বন্ধুরা, আরেকটা ইনফরমেশন রাখি, যারা ভাবছেন লোকাল ট্রেনে এতটা পথ গেলে বাথরুমের অসুবিধা, তো বন্ধুরা জানিয়ে রাখি, এটা যেহেতু মেমু লোকাল সেহেতু এই ট্রেনটিতে ল্যাট্রিনের সুবিধা আছে। আপনি চাইলে এই ট্রেনটিতে ল্যাট্রিন করতে পারেন। প্রত্যেকটি কম্পার্টমেন্টের শেষে একটি করে ল্যাট্রিন থাকে, যেমন এক্সপ্রেস ট্রেনে থাকে তেমন রয়েছে। আপনারা কিন্তু এই ট্রেনটিতে অবশ্যই জার্নি করতে পারবেন যদি আপনারা চান।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।